শক্তি চট্টোপাধ্যায় রবীন্দ্র পরবর্তী যুগের এক খ্যাতনামা আধুনিক কবি। সাহিত্য জীবনের শুরুটা তার কবিতায় নয়, গদ্য দিয়েই শুরু হয়েছিল। কুয়োতলা উপন্যাসই ছিল তার প্রথম প্রকাশিত গ্রন্থ। 1956-57-এর দিকে এটি রচিত হয়। 1961 সালে প্রকাশিতও হয়। প্রথম দিকে তিনি উপন্যাস লিখে অর্থ রোজগারের চিন্তা করলেও পরে তার সমগ্র সত্তাই যেন ঝুঁকে পড়েছিল কবিতার দিকে। এই উপন্যাসটির নায়ক নিরুপম শক্তির পরবর্তী বেশ কিছু উপন্যাসেও দেখা গিয়েছে তাকে। তবে প্রথমবারের মতো ওর প্রবলতা থাকে না তাতে। হয়তোবা মনোযোগের কেন্দ্রবিন্দুও কাব্যের দিকে সরে এসেছিল বলেই উপন্যাসে তার সাহিত্যিক তীব্রতায় ভাটা পড়ে। কবি শক্তি চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার বহরু গ্রামে 1933 সালের 25শে নভেম্বর জন্মগ্রহণ করেন বাংলা সাহিত্যের অন্যতম শক্তিমান কবি শক্তি চট্টোপাধ্যায়। তার পিতা ছিলেন বামানাথ চট্টোপাধ্যায়, যিনি শক্তি চট্টোপাধ্যায়ের মাত্র 4 বছর বয়সকালেই পরলোক গমন করেন। তার মা কমলা দেবী বাবার মৃত্যুর পর মাতামহই তার অভিভাবক রূপে অবতীর্ণ হন। 1948 সালে শক্তি চট্টোপাধ্যায় যখন অষ্টম শ্রেণীতে ভর্তি হলেন কাশিমবাজার পলিটেকনিক বিদ্যালয়ে, তখনই এক শিক্ষকের কাছে মার্ক্সবাদের প্রথম পাঠ পান। এরই সূত্র ধরে 1953 সালে তিনি যোগ দেন কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া সিপিআইতে। বাণিজ্য বিষয়ে পড়াশোনা ছেড়ে দিয়ে কলকাতার বিখ্যাত প্রেসিডেন্সি কলেজে বাংলা সাহিত্যে ভর্তি হলেও পরীক্ষায় না বসার কারণে পড়াশোনা শেষ করতে পারেননি শক্তি চট্টোপাধ্যায়। 1956 সালে বুদ্ধদেব বসু কর্তৃক সম্পাদিত কবিতা পত্রিকায় ছাপা হয় শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম কবিতা যম। এরপর তিনি কৃত্তিবাস সহ অন্যান্য সাহিত্য পত্রিকায় লেখালেখি শুরু করেন। বুদ্ধদেব বসুর আমন্ত্রণেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক ভাষাবিজ্ঞানের পর একটি কোর্সে ভর্তি হলেন তিনি, কিন্তু অনাগ্রহের দরুন সেটাও শেষ করতে পারলেন না। শিক্ষা জীবনে তিনি প্রচুর ভ্রাম্যমাণ এবং অগোছালাপনার পরিচয় দিয়েছেন। পরবর্তী কর্ম এবং রাজনৈতিক ক্ষেত্রেও এর অন্যথা হয়নি। 1958 সালে তাই সিপিআইয়ের সাথে পাট চোকানোটা তেমন অসম্ভব ঠেকে না। দায়বদ্ধতা তাকে তেমন আকর্ষণ করত না। ছুটে বেড়ানোতেই জীবন খুঁজে পেতেন বলেই হয়তো অনিয়ন্ত্রিত গতির মধ্য দিয়েই তার অগতানুগতিক ভাবনা প্রকাশ পেত শক্তিময় লেখনীতে। লাগামহীন জীবন আর মদ্যপান, এই ছিল শক্তি চট্টোপাধ্যায়ের নিত্যসঙ্গী।
যার সব আবেদন নগণ্য হয়ে যায় ভালোবাসার কাছে, তেমনই কবি ছিলেন শক্তি চট্টোপাধ্যায়। তার জীবনে প্রেম এসেও ছিল অত্যন্ত সরব উপস্থিতি নিয়ে। মলয় রায়চৌধুরীর দাদা সমীর রায়চৌধুরীর শ্যালিকা শিলা চট্টোপাধ্যায়ের প্রেমে পড়েছিলেন তিনি। একসাথে অনেকটা সময়ও কাটান তারা। শিলাদেবী কলেজে গেলে বাইরে গাছতলায় দাঁড়িয়ে অপেক্ষা করতেন শক্তি চট্টোপাধ্যায়। ধারণা করা হয় সেই অপেক্ষারই ফসল ছিল হে প্রেম হে নৈশব্দ কাব্যগ্রন্থের কবিতাগুলি। সমীর রায়চৌধুরী চাকরিজনিত কাজে বাইরে গেলে বাড়িতে মাঝে মাঝে শক্তি চট্টোপাধ্যায়কে রেখে যেতেন এবং বলাই বাহুল্য যে এ কাজটি তিনি বেশ আগ্রহের সাথেই করতেন। একবার এতদিন তিনি সমীর রায়চৌধুরীর বাড়িতে ছিলেন, সুনীল গঙ্গোপাধ্যায় তার খোঁজ করতে গিয়ে বলেছিলেন, তুই এখানে স্টেশন পুঁতে ফেলেছিস দেখছি। কিন্তু দুঃখের বিষয়, সে প্রেম পরিণয় পর্যন্ত গড়ায়নি এবং এই ব্যর্থতা তার জীবনে বেশ গভীরভাবে দাগ কেটেছিল। সাহিত্য জীবনেও এর বেশ প্রভাব দেখতে পাওয়া যায়। এই নিয়ে লেখা কিন্নর কিন্নরী উপন্যাসটি প্রকাশ পায় 1977 সালে। এটি ছাড়াও অম্বা ও দেবব্রত, রামচন্দ্র ও শর্বরী, সোম ও তারা, অর্জুন ও উত্তরা নামক চারটি ব্যর্থ প্রেমের উপন্যাস তিনি উপহার দেন বাংলা সাহিত্যকে, যার উৎসও মনে করা হয় তার নিজের জীবনে প্রেম ব্যর্থতাকেই। উল্লেখ্য, এই উপন্যাসগুলোর সবগুলো চরিত্রই কিন্তু পৌরাণিক। 1961 থেকে 1963 সাল পর্যন্ত প্রায় প্রতিটি হাংরি বুলেটিনে শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা বেরোত এবং তিনি এই আন্দোলনে অত্যন্ত সক্রিয় ছিলেন। তার ডাকেই আন্দোলনে যোগ দিয়েছিলেন সন্দীপন চট্টোপাধ্যায়, উৎপল কুমার বসু, বিনয় মজুমদারেরা। কিন্তু পরে আন্দোলন থেকে তার দূরে সরে যাওয়া, এমনকি নিজেকে নিরাপদ রাখতে আন্দোলনকারীদের বিরুদ্ধে তার কিছু কার্যক্রম লক্ষ্য করা যায়। তিনি যে নিজেকে পুরোপুরি এই আন্দোলন থেকে সরিয়ে নিয়েছেন তার প্রমাণ করতে তিনি পুলিশের কাছে আন্দোলনের বিরুদ্ধে সাক্ষ্যও দেন এবং তখন তার ডাকে যোগদানকারীরাও আন্দোলন থেকে পিছু হটে। হাংরি আন্দোলনের সহযোদ্ধা মলয় রায়চৌধুরীর ভাষ্যমতে শক্তি চট্টোপাধ্যায়ের এই আন্দোলনে ত্যাগ করার পেছনেও একটি প্রধান কারণ ছিল এই ব্যর্থ প্রেম। শিলাদেবীর সাথে বিচ্ছেদের পর তার মনে হয় যে জীবনে প্রতিষ্ঠিত সাহিত্যিক হতে পারলেও শিলাদেবীর পিতা তাকে মেনে নিতেন এবং অর্থচিন্তা তখন তাকে অনেকটাই পেয়ে বসে। এরপর 1963 সালে একটি সংবাদপত্রে চাকরির প্রস্তাব পান শক্তি চট্টোপাধ্যায়, কিন্তু চাকরির শর্ত ছিল তাকে হাংরি আন্দোলন ছাড়তে হবে। এ কারণেই হাংরি আন্দোলনের প্রতি অতীতের বহু সংযুক্তির পরেও তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন শক্তি চট্টোপাধ্যায়। তার ছদ্মনাম ছিল স্ফুলিঙ্গ সমাদ্দার। নিজের কবিতাকে পদ্য বলতেই বেশি স্বচ্ছন্দ ছিলেন শক্তি চট্টোপাধ্যায়। তার উল্লেখযোগ্য কিছু কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে হে প্রেম হে নৈশব্দ, ধর্মে আছো জিরাপেও আছো, সোনার মাছি খুন করেছি, প্রভু নষ্ট হয়ে যায়, ঈশ্বর থাকেন জলে, অস্ত্রের গৌরবহীন একা, জ্বলন্ত রুমাল, ছিন্ন বিচ্ছিন্ন, সুন্দর এখানে একা নয়, কবিতায় তুলো ওড়ে, ভাত নেই পাথর রয়েছে, যেতে পারি কিন্তু কেন যাব, আমাকে জাগাও, ছবি আঁকে ছিঁড়ে ফেলে, সকলে প্রত্যেকে একা। সাহিত্যে তার অবদানের জন্য 1983 সালে সাহিত্য একাডেমি পুরস্কার সহ বেশ কিছু পুরস্কার তিনি পেয়েছেন। সকলের সাথে চেনা জানা সম্পর্কের বাইরে নিজের সাথে সম্পর্ক গড়ে তুলতে বড্ড কষ্ট পেতে হতো শক্তি চট্টোপাধ্যায়কে। দিন শেষে কুড়ে কুড়ে খাওয়া নিঃসঙ্গতাকে তিনি অস্বীকার করতে পারতেন না। কখনো না কখনো অন্যের সাথে তার আচরণেও প্রকাশ পেত দীর্ঘশ্বাস। রবীন্দ্র অনুরাগী ছিলেন শক্তি চট্টোপাধ্যায়। রবীন্দ্রসঙ্গীতকে ভালোবাসার মধ্য দিয়েই রবি ঠাকুরের প্রতি সমূহ অনুরাগ কাজ করেছে তার মধ্যে। এক্ষেত্রে তার একটি স্বীকারোক্তি উল্লেখযোগ্য। আমি যখন মদ্যপান করতে করতে নিজের মধ্যে চলে যাই, তখন রবীন্দ্রনাথের গান আমার ভিতর বাহিরকে একাকার করে দিয়ে যায়। তখন গলার সবটুকু জোর উদারতা দিয়ে ওর গান গাইতে ইচ্ছে করে। বোহেমিয়ান এই কবির যখন একটা আশ্রয় লাগত, তখন হয়তো কারোর দরজায় এভাবেই করাঘাত করতে চাইতেন, আবার হয়তোবা নিজের দরজার দিকে তাকিয়েই থাকতেন একবার একটি করাঘাতের কামনায়। ভাবনা ও ভাষার বৈপরীত্যপূর্ণ সংঘাতে ভেসে ওঠে কিছু কথা। দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া, অবনী বাড়ি আছো। শক্তি চট্টোপাধ্যায়ের সমসাময়িক সাহিত্যিক ও ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে সুনীল গঙ্গোপাধ্যায় উল্লেখযোগ্য ছিলেন। কাব্যে বৈশক্তির কিছু বৈশিষ্ট্য ধরা পড়ে এবং সেই সাথে হয়তো তার রাত বিরেতে করাঘাতের উত্তরপত্রও মেলে। শক্তি চট্টোপাধ্যায় মীনাক্ষী দেবীকে বিবাহ করেছিলেন 1965 সালে। তার স্ত্রীও ছিল একজন লেখিকা। তাদের একমাত্র কন্যা সন্তান তিথি চট্টোপাধ্যায়। বন্ধু প্রতিম সুনীল গঙ্গোপাধ্যায়ের স্ত্রী স্বাতী গঙ্গোপাধ্যায়ের সাথেও খুব আন্তরিক সম্পর্ক ছিল শক্তি চট্টোপাধ্যায়ের। তার স্মৃতিচারণ করতে গিয়ে স্বাতী দেবী বলেছেন, আর শক্তিকে যতটুকু দেখেছি ওর পাগলামি বোহেমিয়ানিজমের বাইরেও একটা অন্য মানুষ ছিল শক্তি। শুনেছি শক্তি বাজার করতে খুব ভালোবাসত, এদিক ওদিক ঘুরত, বাড়ি ফিরত না। আবার কয়েকদিন মাঝে মধ্যে খুব ভালো হয়েও থাকতেন। চান করে মাথা আঁচড়ে বসে পরিপাটি করে ভাত খেতেন। এই শক্তির জন্য আমার খুব আফসোস হয়। 1995 সালের 23শে মার্চ আধুনিক বাংলা গদ্য এবং পদ্যের জগতে নির্দ্বিধায় বিচরণকারী কবি শক্তি চট্টোপাধ্যায় হৃদরোগজনিত কারণে মৃত্যুর কোলে ঢলে পড়েন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 61 বছর। তার পরিচিতজনদের মতে তিনি চলে যাওয়ার বাংলা সাহিত্যের যে বিরাট ক্ষতি হয়েছে, তার মৃত্যুর আগের দিনই শক্তি চট্টোপাধ্যায়ের সাথে সুনীল গঙ্গোপাধ্যায়ের আলোচনায় স্থির করা হয় কৃত্তিবাস পত্রিকার সমূহ দায়িত্ব গ্রহণ করবেন শক্তি চট্টোপাধ্যায়।
স্বাতী গঙ্গোপাধ্যায়ের মতে শক্তি চট্টোপাধ্যায় বেঁচে থাকলে কৃত্তিবাস পত্রিকা অন্যরকম হতো। শক্তি চট্টোপাধ্যায়ের পুত্র তার বাবার কথা মনে করে বলেছেন, তিনি শুধু কবি বা লেখকই ছিলেন না, একজন সমাজসেবীও ছিলেন। একবার তিনি তার এলআইসির ফান্ডে সম্পূর্ণ অর্থ এক রিক্সা চালককে দিয়ে দিয়েছিলেন, শুধুমাত্র এই কারণে যে রিক্সা চালকটি কয়েকটি কবিতা লিখেছিল এবং বাংলা সাহিত্যে তার বেশ আগ্রহ ছিল। এতক্ষণ আপনারা শুনলেন বাংলা সাহিত্যের আধুনিক যুগের কবি শক্তি চট্টোপাধ্যায়ের বর্ণময় জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।